আবারও বিবাহ বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে সম্পর্কে ফিরছেন অনির্বাণ ভট্টাচার্য এবং মধুরিমা গোস্বামী। সম্প্রতি এক সাক্ষাৎকারে গুঞ্জন উড়িয়ে দিয়ে অনির্বাণের স্ত্রী নিজেই এই কথা জানিয়েছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমি বাউন্ডুলে ঘুড়ি,
বহুদিন ধরে শোনা যাচ্ছিল অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের বিয়ে ভাঙনের গুঞ্জন। সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে এই খবর। সেখানে চোখ রেখেও অনেকেই অনির্বাণ মধুমিতার ডিভোর্সের খবর খেয়াল করে থাকবেন।
যে আমাকে বাসবে ভালো।
তবে অবশেষে ডিভোর্সের গুঞ্জন নিয়ে মুখ খুললেন অনির্বাণের স্ত্রী মুকাভিয়ে নয় শিল্পী মধুরিমা গোস্বামী। এই বিষয়ে প্রশ্ন শুনতেই টিভি বাংলাকে তিনি বলেন, এখনও এসব নিয়ে আলোচনা চলছে, আমার তো ভেবেও হাসি পাচ্ছে।
কেটেছিল দিন স্বপ্নে তোমার।
এরপর হেসেই মধুরিমা জানান, একেবারেই এটা হচ্ছে না। তবে আমার কিন্তু প্রশ্নটা খারাপ লাগলো না, বরং সত্যি যদি আমার আর অনির্বাণ দার বিবাহ বিচ্ছেদ হতো তখন এই কথাটা শুনতে একটু খারাপ লাগতো। তবে যখন এটা সত্যি নয় তাই কিছুই বলছি না, স্পষ্ট জানাচ্ছি এটা গুজব।
কিচ্ছু চাইনি আমি আজীবন।
তবে কেন রটল এই বিবাহ বিচ্ছেদের গুঞ্জন, মধুরিমা গোস্বামীর কথায় সেটা তার সত্যিই জানা নেই। তবে অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের মহিলা অনুরাগীর সংখ্যা অসংখ্য। সে প্রসঙ্গে মধুরিমা মজা করে বলেন, আমাদের বিয়েটা ভেঙে গেলে হয়তো অনেক খুশিই হবেন।
কোন হরিণের দুষ্টু ছায়ায় খেল।
সে প্রসঙ্গে মধুরিমা মজা করে বলেন, আমাদের বিয়েটা ভেঙে গেলে হয়তো অনেকে খুশিই হবেন। অনির্বাণ দাকে বিয়ে করার পর থেকে যেভাবে অভিশাপ পাচ্ছি, কিন্তু বিয়ের পরও কেন স্বামীকে অনির্বাণ দা বলে ডাকেন মধুরিমা, সে কথাই তিনি জানান, দীর্ঘ বারো বছর ধরে তার আর অনির্বাণের সম্পর্ক। তিনি অনেক ছোট বয়স থেকে অনির্বাণকে চেনেন, প্রথম থেকেই দাদা বলেন, তাই সেটা অভ্যাসটা বিয়ের পরও বদলাতে পারেননি এখনও। তবে স্বামী হিসাবে অনির্বাণ ঠিক কেমন, এই কথায় মধুরিমা মজা করে বলেন, তিনি তো একটাই বিয়ে করেছেন, তাই ভালো স্বামী। তার কথায় তিনি তার বাবা নিরঞ্জন গোস্বামীকে যেভাবে মায়ের স্বামী হিসেবে দেখেছেন, আর অনির্বাণ দাও ঠিক তার বাবার মতোই স্বামী। প্রসঙ্গত, অনির্বাণ মধুরিমার সম্পর্ক বহু পুরনো। তারা একসঙ্গে নাটক করতেন, সেখান থেকে তাদের সম্পর্কের সূত্রপাত বলে জানা গিয়েছে। দু হাজার বিশ সালে তারা আইনি বিয়ে সারেন, সঙ্গে রিসেপশন পার্টিও আয়োজন করেছিলেন। তবে বহুদিন ধরে তাদের বিয়ের গুঞ্জন সরগরম ছিল টলিপাড়ায়। ব্যক্তিগত বিষয় নিয়ে অভিনেতা অনির্বাণ কোনোদিনও প্রকাশ্যে মুখ খুলতে পছন্দ করেন না। তবে বেশ কিছুদিন আগে তিনিও এই ডিভোর্সের গুঞ্জনকে গুঞ্জন বলেছেন। এ নিয়ে একেবারেই তিনি কিছু বলতে চান না। শ্রেয়া রায়, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।